নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি ওল্ডহ্যামের স্বামী নারায়ণ টেম্পলে। এখানে আছে নববর্ষ উদযাপনের সুন্দর একটা আয়োজন। সেই আয়োজনেই আমরা উপস্থিত হয়ে গেছি। এখানকার শ্রীকান্ত দা আর তার সাথে সুপর্ণা বৌদি আমাদেরকে আহ্বান জানিয়েছিলেন এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। তা একজন দাদা এখান থেকে গিয়েছিলেন আমাদেরকে আনতে। এখন বাজে হচ্ছে বিকেল 4:30-এর মতো, আর অপূর্ব সুন্দর একটা ওয়েদারে আজকে আমরা চলে এসেছি ওল্ডহ্যামে গান বাজনার অনুষ্ঠান নিয়ে। চলো তোমাদের এই মন্দিরের সামনের অংশটুকু একটু ঘুরিয়ে দেখানো যাক। কোথায় এসেছিস গেটকুল আজকে?
আজকে একটা মন্দিরে এসেছি।
এখানে কি হবে?
এখানে পুজো হবে।
কি পুজো?
আমি জানি না।
এখানে আজকে নববর্ষ পালন হবে, বলো।
নববর্ষ পালন হবে।
বলো তোমাদের সবাইকে জানাই নমস্কার করে, নমস্কার করে, নমস্কার।
তোমাদেরকে সবাইকে জানাই
শুভ নববর্ষের
শুভ নববর্ষের অনেক অনেক
অনেক অনেক প্রীতি শুভেচ্ছা
প্রীতি শুভেচ্ছা আন্তরিক আন্তরিক ভালোবাসা।
এবং আন্তরিক ভালোবাসা। আচ্ছা, এই হয়ে গেল, ব্যাস, এবার রানিং। মন্দিরের বাইরেটার থেকে দেখতে ঠিক এরকম লাগে। অপূর্ব সুন্দর একটা মন্দির, স্বামীনারায়ণ টেম্পল বলে কথা। এই মন্দিরটা দেখলেই না আমার দিল্লির মন্দিরগুলোর কথা মনে পড়ে যায়। আর তার সাথে দিল্লিতে যখন আমরা বিড়লা মন্দিরে যেতাম, অক্ষরধাম মন্দিরে যেতাম, সেই সব কথাগুলো মনে পড়ে যায়। এই মন্দিরে আসা আমাদের বেশ অনেকবারই হলো, নাই নাই করে আমার 3-4 বার আসা হয়ে গেল ইংল্যান্ডে আসার পর থেকে। বাইরে থেকে দেখতে তো অপূর্ব সুন্দর লাগে, আর তার সাথে তো আজকে ওয়েদারটা ভালো আছে, মানে বুঝতেই পারছো, আরও অপূর্ব জাস্ট লাগছে, জাস্ট অসাধারণ বলা যেতে পারে। আর মন্দিরে এই যে সামনে যে গেটটা, থাম্বাটা ঠিক এরকম সুন্দর সুন্দর করে সুন্দর কারুকার্য করা আছে, প্রত্যেকটা মূর্তি বসানো আছে, সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এরকম ডিজাইন দেখা যায় ঠিক দিল্লির বিড়লা মন্দিরে আমি দেখেছিলাম। তার সাথে আমি যখন আরও অনেক মন্দির গেছিলাম, আগ্রা, বৃন্দাবন, মথুরা, তার সাথে হচ্ছে তোমার দিল্লির বিভিন্ন জায়গায়, হরিদ্বার, এরকম বিভিন্ন জায়গা আমি ঘুরেছিলাম আমার ইন্ডিয়াতে থাকাকালীন। তখন এরকম কারুকার্য দেখতে পেয়েছিলাম। এখানেও ঠিক সেই রকমই কারুকার্য দেখতে পাচ্ছি, অপূর্ব সুন্দর। সামনের যে গেটটা আছে, থাম্বাটা আছে, সেটাই এরকম অপূর্ব সুন্দর একটা কারুকার্য করা আছে। তাহলে মন্দিরের বাইরেটা তো তোমাদের দেখানো হয়েই গেল। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। আর মন্দিরের বাইরে ঠিক সামনের এরিয়াটা এরকম কার পার্কিং এরিয়া, বিশাল বড় কার পার্কিং এরিয়া। মন্দিরটা এখানে যেহেতু মন্দিরটা তো হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল, তা ভেতরেই এখন চলো স্বামীনারায়ণ টেম্পলের ভেতরটা তোমাদেরকে ঘুরে একটু দেখানো যাক। এটা হচ্ছে স্বামীনারায়ণ টেম্পলের একদম ভেতরের অংশ। এটা হচ্ছে আমি যে দিকটা রয়েছি এদিকটা হচ্ছে ওমেনদের পার্ট, আর একদিকে আছে হচ্ছে তোমার মেনদের পার্ট। দুটো পার্ট আলাদাভাবে ভাগ করা আছে। আর ভেতরটাও দেখতেই পাচ্ছ তোমরা, অপূর্ব সুন্দর কারুকার্য, খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানে সবাই বসে ধ্যান, তার সাথে যে প্রার্থনা হয়ে থাকে সমস্ত কিছু করা হয়ে থাকে। এতদিন ধরে এই মন্দিরে আসি আমি, অল টাইম এসে ঠিক মন্দিরের ব্যাক সাইড দিয়ে ঢুকে যেখানে দুর্গাপুজো বা গান বাজনা, নববর্ষ, বিজয় সম্মেলনী পালন হয় সেই এরিয়াটাতে একদম চলে যাই, কিন্তু মন্দিরের গেটের দরজা খোলা কখনোই পাইনি। এবার আমাদের প্রথম সুযোগ হয়েছে এই মন্দিরের যেটা মেন মন্দির, সেই মন্দিরের গেটের দরজা খোলা হয়েছিল এবং আমরা ঢুকে এখানে প্রণাম করলাম, তার সাথে প্রসাদ গ্রহণ করলাম। আর অপূর্ব সুন্দর একটা সময় আমরা এখানে এসে আমরা কাটালাম। বেশ অনেকক্ষণ আমরা এখানে বসেছিলাম, যেহেতু আমাদের নববর্ষের অনুষ্ঠান শুরু হতে অনেকটাই দেরি ছিল, সেই জন্য ওখানে গিয়ে বসেছিলাম। আর আমরা তো অনুষ্ঠান শুরু অনেকটা আগে আগে পৌঁছে গিয়েছিলাম। এতক্ষণ তো মন্দিরটার মধ্যে ছিলাম, মেন মন্দিরটার মধ্যে। এখন চলে এলাম কমিউনিটি হলটায়, যেখানে সমস্ত আমাদের ওল্ডহামে যে দুর্গাপুজোটা সেখানে এই অনুষ্ঠিত হয়। আর এই এরিয়াটা তো হচ্ছে খাবার দাবার পরিবেশন করা হয়, সুন্দর করে চেয়ার টেবিল এখানে খাবার দাবার পরিবেশন করা হয়। আর এখানে এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটায় সমস্ত খাবার দাবারগুলো সাজিয়ে রাখানো হয়। আর এখানে বসে সবাই যে প্রসাদ ভোগ সেগুলো গ্রহণ করে থাকে। আর এটাই হচ্ছে সেই ওল্ডহামে মন্দির, যেখানে দুর্গাপুজো হয়েছে থাকে ছিল, তার সাথে তোমার বিজয় সম্মেলনী হয়েছিল, সমস্ত কিছু এইখানে হয়ে থাকে। তা চলো এখন নববর্ষের অনুষ্ঠান শুরু হচ্ছে, এরপর একের পর এক তোমরা নববর্ষের অনুষ্ঠান দেখতে থাকো, কি কি হচ্ছে, আমরা কি কি করছি বা এখানে আমরা কি কি দেখছি, সমস্ত কিছু দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো এবং তার সাথে লাইক করে দিও।
মণ্ডলী, মাতৃমণ্ডলী, নমস্কার, শুভ নববর্ষ। আপনারা সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের এই নববর্ষ প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। This year Puja was very successful. We had a lot of compliments from not only the Northwest, all over the world.
এতক্ষণ যিনি বক্তৃতা দিলেন উনি হচ্ছেন শ্রীকান্ত দাস। শ্রীকান্ত দার আহ্বানেই কিন্তু আমরা আজকে এখানকার অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছি। উনি বাড়িতে আমাদেরকে, যেহেতু এই দেশে আমাদের এখনও গাড়ি নেই, তাই উনি আমাদেরকে বাড়িতে আনার জন্য একজন দাদাকেও পাঠিয়ে দিয়েছিলেন বাড়ি থেকে আনার জন্য। সত্যি আহ্বান তো অপূর্ব অপূর্ব সুন্দর, আর তার সাথে দাদা বৌদির আয়োজনটাও অসাধারণ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই সুর হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছে শুধু আলো আশাতে। আজ মন জাগে যেন ভালোবাসাতে। পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছে শুধু আলো আশাতে।
কাছে ডাকো, কথা ডাকো, বয়ে বলো না।
अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, ऐसे ना जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान।
না, ভিডিও করতে পারাম না। পারার বিচার, তারা
तू ही छा गया। अरे नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, कि सजनी पे दिल आ गया। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে মানা করে ধরাধরি।
নববর্ষ স্পেশাল এখানেই আয়োজন করা হয়েছিল খুব সুন্দর খাবার দাবারের। তা সেই খাবার দাবার আমরা গ্রহণ করলাম। তারপর এখানকারই একটা দাদা আমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে গেল। তা আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো নববর্ষ স্পেশাল বিদেশের মাটিতে এত সুন্দর একটা আয়োজন, সত্যি কমিটিকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজনে আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।